আইসা গেছি পাহাড় ও সমুদ্রর দেশ চট্টগ্রামে। কেনে সলর ভাইয়েরা?
A few moments later.
শালার বাইজা গেছি বালের। আগ্রাবাদের তারগুলো আমারও আটকায় ফেলাইলো মাইরি। এ এক আলাদা multiverse.
2,000 years later.
Patenga sea beach সেরা একটা জায়গা বন্ধুরা, এই জায়গার তুলনা নাই। নিউ ইয়র্কে বিল্ডিং আছে, এখানে আছে নরম বাতাস আর শান্তি।
পতেঙ্গা সি বিচ
সেরা একটা জায়গা বন্ধুরা,
এই জায়গার তুলনা নাই।
এইটা হইতেছে সিআরবি, যাকে কিনা বলা হয় চট্টগ্রামের ফুসফুস।
চট্টগ্রামের মেজবান সেরা, যা বলবেন বলেন বস, সেরা ওই কিন্তু।
সেরা ওই কিন্তু,
চট্টগ্রামের অন্যতম সমস্যা, ব্যাঙে মুতলেও পানি উঠে যায় এই মুরাদপুরে। উন্নয়ন উন্নয়ন।
ওই হালারে ধর, চোর চোর, আইফোন নিয়ে পলাইতেছে, ধর ধর। আরে বাইজা যাইবার ভয়ে উপরে উঠতে পারতেছি না।